আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চিকেন ফ্রাইড রাইস বানাবো। তার জন্য পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, মধু নিয়েছি, আর আদা রসুন, সয়া সস, ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো নিয়েছি, লঙ্কা লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ স্বাদ মতন, আর অরিগানো অল্প করে ছড়িয়ে কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম, আধা আধা ঘন্টার জন্য আমি রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। তো তারপরে এদিকে আমি পেঁয়াজ কলি নিয়েছি, দুটো পেঁয়াজকলিকে কুচিয়ে নিয়েছি, আর টমেটো নিয়েছি একটা বড় সাইজের কুচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ভেতরে বীজগুলো ফেলে দিয়েছি আমি। আর গাজর নিয়েছি একটা বড় সাইজের, তাকে কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে। আর পেঁয়াজ রেখেছি সাথে দুটো দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এখানে আমি প্যানের মধ্যে অল্প করে অলিভ অয়েল, একদম এক চামচের মতন দিয়ে অলিভ অয়েলটা আমি দিয়েছি। গরম হয়ে যেতে আমি চিকেনগুলো দিয়ে দেবো, ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে আমি রান্নাটা করব। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। খুবই টেস্টি একটা মজাদার রান্না করছি, তো একদম হেলদি রান্নাটা হচ্ছে। বাড়িতে মানে ওয়েট কমানোর জন্য, মানে ওয়েট লসের জন্য খুবই একটা ভালো রেসিপিটা, আপনারা চাইলে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। তেল তেলে সাধারণত রান্না আমরা খেয়ে থাকি বেশিরভাগ, তো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো হয়। তো চিকেনটা আমার রান্নাটা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ওই ওই কড়াতে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু আর তেল ইউজ করব না। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে কেটে রাখা আমার গাজর আর পেঁয়াজগুলি দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা ক্যাপসিকামও ইউজ করতে পারেন। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। তো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম বাস বাসমতি চাল। তো আমি এখানে চারশো গ্রাম চাল নিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য। পানিটা ছেঁকে ফেলে দিয়েছি, তারপরে চালটা দিয়ে দেবো। স্বাদ মতন লবণ দিয়ে দেবো, আর ধনিয়া আর জিরা গুঁড়ো দিয়ে দেবো, আর অরিগানো ছড়িয়ে দেবো। অরিগানোটা আর লঙ্কা গুঁড়ো দিয়েছি সাথে। ঝালটা যে যেমন পছন্দ করেন, বাচ্চারা থাকলে একটু কমিয়ে দিতে পারেন, অসুবিধা নেই। তো অরিগানো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে চালের সাথে সব একসঙ্গে মিশিয়ে নেব। দুই মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে আমি একদম মিডিয়াম রেখেছি। তো ভাজাটা হয়ে গেছে। এখানে আমি টমেটো, যে টমেটোটা রাখা ছিল আগে থেকে, সেটাকে আমি পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম মিহি করে। আর মিহি করে না করলেও অসুবিধা নেই, গলে যাবে অলরেডি। তো ভালো করে মিক্স করে নেবো আবার চালের সাথে। তো আগে থেকে গরম করে রাখা পানি দিয়ে দিলাম।
পানিটা অবশ্যই গরম করা দেওয়ার চেষ্টা করবেন। তো পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা এখানে আমি রেখেছিলাম মিডিয়াম, মানে মিডিয়াম করে রেখেছিলাম। শেষে আমি কিন্তু আবার স্লো করে দিয়েছিলাম একদম। তো যে চিকেনটা রেডি করা ছিল চিকেনটা আমি দিয়ে দিলাম। চিকেনটা কেউ চাইলে আলাদা করেও খেতে পারেন, আমি এখানে চিকেনটা মিক্স করে নিচ্ছি, এতে আরও ভালো লাগে খেতে। তো চিকেনটা ভালো করে আমি ভাতের সাথে মিক্স করে নেব। মিক্সটা করার পর আমি ঢাকনা দিয়ে চাপা আবার দিয়ে দেব। পাঁচ মিনিট আমি স্লো করে একদম গ্যাসের ফ্লেমটা স্লো করে রেখে দিয়েছিলাম। তো আমার হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কতটা ইয়াম্মি, কতটা সুন্দর হয়েছে। একদম ভাতের চালগুলো গোটা গোটা আছে, একটু কিন্তু ভাঙে না, গোটা গোটা ঝরঝরে ভাত হয়েছে। তো এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করে দেখবেন বন্ধুরা কেমন হয়েছে রেসিপিটা। আমার ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টটা করতে ভুলবেন না। অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। নতুন চ্যানেলে যে আসবে প্রথমে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, অনুরোধ রইল আপনাদের কাছে, আর লাইকটা করে দেবেন ভালো লাগলে। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।